আমাদের বাড়ির একটা বাড়ির পরে একটা বিয়ে বাড়ি ছিল, সেই বিয়ে বাড়িতে আমাদের সকলকে ইনভাইট করেছিল। সেই জন্য দেখো সেই বিয়ে বাড়িতে আমি আর পৌঁছে গেলাম। এখন বাজে সন্ধ্যা আটটা, আর আমি দেখো সেজে গুজে বেরিয়ে পড়েছি। আর আমি না অতটা সাজিনি, কারণ প্রচণ্ড গরম ছিল, আর তারপর আমাদের তো রিলেটিভের মধ্যে কেউ সেরকম বিয়েবাড়ি নয়, সেই জন্য আমি অতটা সাজিও নি। আসলে আমাদেরকে কে দেখবে বলো, আমরা তো যেহেতু মানে পাড়ার লোক, যেটা আমাদের গ্রামে বলে পাড়ার নিমন্ত্রণ বাড়ি, সেই জন্য দেখো অতটা আমি সাজিনি আর সিম্পল সেজে বেরিয়ে পড়েছি। আর প্রচণ্ড গরম ছিল, কিছুই ভাল লাগছিল না, ইচ্ছে তো করছিল যাবই না, কিন্তু যেহেতু একটা ব্লগ বানাবো সেই জন্যই দেখো বেরিয়ে পড়েছি, কারণ তোমার সাথে শেয়ার করতে আমার যে কোনো ভিডিও খুবই ভালো লাগে। আর দেখো এখানটায় কতটা সুন্দর সাজিয়েছে, চারিদিকটা কিন্তু দারুণ সাজিয়েছিল বিয়েবাড়িটার প্যান্ডেলটা। আর এখানে অনেকগুলো আমি ফটোও তুলে রেখেছিলাম। আর তারপর দেখো স্টলে চলে এলাম, কারণ বিয়ে বাড়ি মানে খাবার, খাবার তো ছাড়া কিছু কোথায় হবে না। আর আমি তো খেতে খুবই ভালোবাসি, সেই জন্য দেখো চলে গেলাম। প্রথমে খেয়ে নিলাম ফুচকা, আর ফুচকাটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, এই দাদাটা ভালোই বানিয়েছিল। তারপর এখানে দিয়ে দিল আমের শরবত, আর এখানে না কাঁচা আমের শরবত বানিয়েছিল, যেহেতু গরম ছিল প্রচণ্ড, আর আমের শরবতটা নি অতটাও ভালো লাগেনি। আর তারপর হয়েছিল দইয়ের লস্যি স্টল, আর দইয়ের লস্যিটা খেয়েছিলাম, দইয়ের লস্যিটা কিন্তু ভালোই লেগেছিলো মোটামুটি, খুব ভালোও না খুব খারাপও না। আর তারপর হয়েছিল চিকেন মোমো, আর চিকেন মোমো স্টলে আমি দুটোর মতো মোমো খেয়েছিলাম।
আর মোমোটা খেতে কিন্তু দারুণ লেগেছিলো, কারণ এর আগেও আমি অনেক বিয়েবাড়িতে মোমো খেয়েছি, কিন্তু এত সুন্দর মোমো আমি কখনো খাইনি। আসলে না বিয়েবাড়িতে অনেক মোমো হওয়ার কারণে না মানে যারা বানায় না মানে যা হোক করে বানিয়ে দেয়, অতটা টেস্টি হয় না। কিন্তু এই দাদাটার মোমোটা সত্যি দারুণ লেগেছিলো, মানে খুব ভালোভাবে বানিয়েছিল। আর দেখো মোমো টোমো খাওয়ার পর এখন বেজে গেছে রাত্রি নটা, নটার সময় এখন তো ডিনার করে নিতেই হবে। আর এখানে অনেক কিছু মেনুতে হয়েছিল। প্রথমে
প্রথমেই তো আমাদেরকে দিয়ে দিল স্যালাড, তারপর ঝুরঝুরি আলু ভাজা, চিকেন কাটলেট, আর দিয়েছিল পোলাও, চিকেন কষা। তারপরে এলো গরম ভাত, ডাল, ঝিঙে চিংড়ি, আর দিয়ে দিল মটন কষা। তো আমি সমস্ত কিছুই নিয়েছিলাম, কিন্তু উনি খেতে কিছু পারিনি। আমি জাস্ট এক বাটির মতো ভাত নিয়েছিলাম। আর আমি না মটন খাই না, আমি চিকেনই খাই, কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য আমি মটনটা নিয়েছিলাম, কিন্তু আমার বরকে আমি দিয়ে দিয়েছিলাম।
আর এখানে শেষে দিয়েছিল দই, মিষ্টি, পায়েস, চাটনি, পাঁপড়, আইসক্রিম, আর শেষে দিয়েছিল পান। আর এখানে আমি দই, মিষ্টি, পায়েস মানে কিছুই নিইনি, কারণ আমি যে কোনো বিয়েবাড়িতে গেলে আমি দই, মিষ্টি, পায়েস খাই না, মানে আমার অতটা ভালো লাগে না। আমি সেই জন্য শেষে পাঁপড় নিলাম আর নিয়েছিলাম আইসক্রিম। আর আমার বর কী করলো, ওর আইসক্রিমটা আমাকে দিয়ে দিল। আসলে আমি সেইভাবে কিছুই খেতে পারিনি, আসলে অনেকগুলো ফুচকা খেয়ে নিয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা আমি না একটু মুড়ি খেয়েছিলাম বাড়িতে, সেই জন্য আমার পেটটা পুরো ভর্তি হয়ে গিয়েছিলো। আর এখানে আমি দু বোতলের মতো জল খেয়েই পেট ভর্তি হয়ে গিয়েছিলো, সেই জন্য দেখো আইসক্রিমটা খেয়েই উঠে পড়েছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আইসক্রিমটা খেতে কিন্তু দারুণ লেগেছিলো। সো টাটা।